সাড়ে তিনশো বছর কান্না, সাড়ে তিনশো বছর কান্না করে আদম পাইল ক্ষমা, যার উসিলায় পাইলেন ক্ষমা তিনি রসুলুল্লাহ, তিনি হাবিবুল্লাহ। বলেন সবাই, তিনি রসুলুল্লাহ, তিনি হাবিবুল্লাহ, তিনি রসুলুল্লাহ, তিনি হাবিব। নবীর মহাব্বতের একটা গজল, মহাব্বতে সকলেই পড়ি। তিনি রসুলুল্লাহ, তিনি হাবিব। যার শরীরের ঘাম জমাইয়া, যার শরীরের ঘাম জমাইয়া আতর বানাইতেন সাহাবা, আতর বানাইতেন সাহাবা। যার উসিলায় জান্নাত পাইমু, যার উসিলায় জান্নাত পাইমু, তিনি রসুলুল্লাহ, তিনি হাবিবুল্লাহ, তিনি রসুলুল্লাহ, তিনি হাবিবুল্লাহ। কুল কায়নাত মাওলার পাগল, কুল কায়নাত মাওলার পাগল, মাওলার মাশুক মুস্তাফা, মাওলার মাশুক মুস্তাফা। যার উসিলায় সৃষ্টি সবই তিনি রসুলুল্লাহ, তিনি হাবিবুল্লাহ, তিনি রসুলুল্লাহ, তিনি হাবিবুল্লাহ। মোহাব্বতে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।